বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা নীড় প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো মুখস্থ রাখার কৌশল। অর্থাৎ আমরা হচ্ছে যে 9.2-এ যে ম্যাথগুলো করি সেগুলোতে এই মানগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের এই মানগুলো, যে সাইন 30 ডিগ্রি, অর্থাৎ হচ্ছে যে 0, 30, 45, 60, 90, এই পাঁচটা কোণের মান আমাদের হচ্ছে যে জেনারেল ম্যাথ বইয়ে সুন্দর করে দেওয়া আছে। তো অনেকেই আমরা এই মানগুলো হচ্ছে যে মনে রাখতে পারি না কিংবা হচ্ছে মুখস্থ রাখতে পারি না। তো আজকে খুব সহজেই আমরা এই মানগুলো মনে রাখার এবং বের করার কৌশল জানব। তো অ্যাট ফার্স্ট আমরা সাধারণত জানি যে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কসের বিপরীত হচ্ছে সেক এবং ট্যানের বিপরীত হচ্ছে কট। তো আমরা সাধারণত সাইন, কস এবং হচ্ছে ট্যান এই তিনটা মান বের করা শিখব। এই তিনটা মান যদি আমরা বের করতে পারি তাহলে বাকি যে আমাদের তিনটা থাকে সেই তিনটার মানও আমরা খুব সহজেই বের করতে পারবো। তো দেখেন, আমরা একটা মনে রাখার কৌশল আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে সাইনের মান বের করার নিয়ম হচ্ছে আমরা হচ্ছে যে হাতে এইভাবে দেখবেন যে 0, 30, 45, 60, 90, অর্থাৎ পাঁচের ঘর 0, 30, 45, 60, 90, এগুলোকে আমরা কি করব, এই 0, 1, 2, 3, 4, 0, 1, 2, 3, 4, এগুলো দিয়ে মনে রাখবো। আমরা কীভাবে করব দেখেন, অর্থাৎ আমাকে যদি বলে হচ্ছে যে সাইন 45 ডিগ্রির মান বের করো, তো আমরা কীভাবে বের করবো দেখেন, যে হচ্ছে সাইন 45 অর্থাৎ 0, 30, 45, 0, 30, 45 এইখানে, তার মানে 0, 1, 2, আমরা 2কে কী করব, 4 দ্বারা ভাগ করব, তার উপর বর্গমূল করে দেবো। তো এখানে ক্যালকুলেশন করলে 2 একে 2, 2 দুগুণে 4, অর্থাৎ 1কে রুট করলে 1 আর 2কে রুট করলে √2। খুব সহজেই আমরা সাইন 45 ডিগ্রির মান বের করলাম, সেটা হচ্ছে দেখেন সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। অর্থাৎ সাইনের মানগুলোকে আমরা কি করব, সাইনের মানগুলোকে আমরা 1, 0, 1, 2, 3, 4 এই মানগুলো দিয়ে কি করব, 4 দিয়ে ভাগ করে তার উপর বর্গমূল করব, তাহলে আমরা মানগুলো পেয়ে যাব। আবার দেখেন আরেকটা আমরা উদাহরণ দেখি, মনে করেন যে আমরা সাইন 60 ডিগ্রির মান বের করব। সাইন 60 ডিগ্রির মান অর্থাৎ হাতে এভাবে গুনবেন যে 0, 30, 45, 60 এখানে, অর্থাৎ 0, 1, 2, 3, অর্থাৎ 3কে আমরা কি করব, 4 দ্বারা ভাগ করে বর্গমূল করব। অর্থাৎ রুট থ্রিকে রুট করলে হচ্ছে √3 আর 4কে রুট করলে 2, অর্থাৎ সাইন 60 ডিগ্রির মান √3/2। দেখেন সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2।
তো এভাবে এখন আমরা হচ্ছে যে তিনটা শিখবো, সাইন, কস এবং টেন। এবং কসের ক্ষেত্রে কি করব? কসের ক্ষেত্রে উল্টা, অর্থাৎ হচ্ছে 4 থেকে শুরু হবে, অর্থাৎ এখানে হবে হচ্ছে যে 4 3 2 1 0। অর্থাৎ দেখেন আমরা যদি হচ্ছে কস 60 ডিগ্রির মান বের করতে যাই তাহলে এখানে 0 30 45 60 এখানে আসতেছে, অর্থাৎ 4 3 2 1। 1কে আমরা কি করব? 4 দিয়ে ভাগ করব, তার উপর বর্গমূল করব। তো 1কে বর্গমূল করলে 1 এবং হচ্ছে 4কে বর্গমূল করলে 2, অর্থাৎ হাফ। অর্থাৎ কস 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। দেখেন কস 60 ডিগ্রির মান হচ্ছে আমার হাফ। তো এভাবেই আমরা খুব সহজে বের করতে পারবো। এখন আসেন টেন। আচ্ছা, টেনকে আমরা যদি হচ্ছে যে টেনের মান বের করার ক্ষেত্রে কি করব, আমাদের হচ্ছে 0 0 1 3 9 এই চারটা সংখ্যাকে, কারণ হচ্ছে যে টেন 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত, এই চারটা সংখ্যাকে আমরা কি করব, বর্গমূল করব, কিন্তু 3 দিয়ে ভাগ করে। কি দিয়ে ভাগ করে? 3 দিয়ে ভাগ করে। তো আগের মতোই আমরা দেখেন যে আমরা টেন হচ্ছে যে 60 ডিগ্রির মান বের করতে চাই, তাহলে দেখেন 0 30 45 60, অর্থাৎ এখানে তার মানে 0 1 3 9, আমরা 9কে 3 দিয়ে ভাগ করে তার উপর বর্গমূল করব। অর্থাৎ হচ্ছে যে এখানে যদি কাটাকাটি করি, এখানে 1, এখানে হচ্ছে 3, তার মানে রুট থ্রি, থ্রিকে রুট করলে রুট থ্রি, অর্থাৎ টেন 60 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। দেখেন টেন 60 ডিগ্রির মান, টেন 60 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তো এখন আসেন আমরা হচ্ছে যে সাইন, কস এবং টেন বের করা শিখলাম। এখন আমাদের হচ্ছে কট, সেক এবং কোসেক বের করতে হয়। আচ্ছা, ধরেন আমাকে হচ্ছে যে কোসেক 45 ডিগ্রির মান বের করতে বলছে, তখন আমি কি করব দেখেন, অর্থাৎ হচ্ছে যে কোসেক, কোসেক কার বিপরীত? কোসেক হচ্ছে সাইনের বিপরীত। তো আমরা আগে সাইন 45 ডিগ্রির মান বের করব। যেমন হচ্ছে সাইন 45 মানে 0 30 45, 0 30 45, অর্থাৎ হচ্ছে যে 0 1 2, 2কে আমরা কি করব, 4 দ্বারা বর্গমূল করব, অর্থাৎ কাটাকাটি করলে হচ্ছে অর্থাৎ 1/√2। তো এটাকে উল্টে দিলেই আমার অ্যান্সার, এটাকে উল্টে দিলেই আমার অ্যান্সার, অর্থাৎ হচ্ছে যে √2। কোসেক 45 ডিগ্রির মান হচ্ছে √2। দেখেন কোসেক 45 ডিগ্রির মান হচ্ছে √2। এরকম করে দিয়ে আমাকে হচ্ছে কট বের করতে বলে, মনে করেন যে কট 60 ডিগ্রি। আচ্ছা, কট 60 ডিগ্রির মান আমরা বের করবো। আচ্ছা, কট কার বিপরীত? কট হচ্ছে টেনের বিপরীত, কট হচ্ছে টেনের বিপরীত, 1 বাই কট থিটা। তো আমরা কি করব, কট 60 ডিগ্রির মান আগে বের, টেন 60 ডিগ্রির মান আগে বের করবো, অর্থাৎ 0 30 45 60, অর্থাৎ 0 1 3 9। আচ্ছা, আমরা 9কে হচ্ছে যে 3 দ্বারা ভাগ করবো, তার উপর বর্গমূল। তো এখানে ক্যালকুলেশন করলে 1, এখানে হচ্ছে 3, অর্থাৎ √3। তো দেখেন রুট থ্রিকে যদি আমরা উল্টাই দিই তাহলে কি হবে, রুট থ্রিকে উল্টাই দিলে হবে 1/√3, অর্থাৎ কট 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3। দেখেন কট 60 ডিগ্রির মান 1/√3। অনুরূপভাবে যদি আমাকে হচ্ছে সেক, অর্থাৎ সেক মনে করেন যে 60 ডিগ্রির মান বের করতে বের করলো, তাহলে আমি সেক কার বিপরীত, অর্থাৎ সেক হচ্ছে কসের বিপরীত, কসের বিপরীত হচ্ছে সেক। তো আমি আগে কস 60 ডিগ্রির মান বের করবো। কীভাবে বের করবো দেখেন যে 0 0 30 45 60 90, অর্থাৎ 4 3 2 1, অর্থাৎ 0 30 45 60, তার মানে হচ্ছে যে 4 3 2 1, অর্থাৎ 1কে আমি 4 দ্বারা ভাগ করব, তার উপর বর্গমূল, অর্থাৎ হচ্ছে যে 1/√2। তো এটাকে উল্টাই দেন, এটাকে উল্টাই দিলে হয় √2, অর্থাৎ হচ্ছে যে সেক 60 ডিগ্রির মান হচ্ছে, সেক 60 ডিগ্রির মান হচ্ছে 2। আশা করি সকলে আমরা বুঝতে পেরেছি। তো এভাবেই আমরা হচ্ছে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো খুব সহজেই আমরা মনে রাখতে পারবো। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।